খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন, ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? ওই তো, ওই তো আমার খোকা আসছে। বা খোকন, ও খোকন, আমার কাছে আয় বাবা। ওই তো, ওই তো আমার খোকন। আমার খোকন কবে যে আসবে, এই পথেই তো আসবে আমার খোকন। আয় খোকন, ওই তো খোকন।
মা, মাগো, রোজ তোমাকে দেখি এই স্টেশনে বসে বিড়বিড় করে কি বলো আর চোখের জল ফেলো, কি কারণটা কি বলবে?
খোকার মা, খোকার মা, খোকার মা, খোকার মা, মা, খোকার মা, তুমি আবারও খোকার মা, খোকার মা, তুমি কাকে কি বলছো? ও তো কিছুই বলতে পারবে না।
বলতে পারবে না মানে?
মানে, মানে তুমি কি শুনতে চাও?
হ্যাঁ, আমি শুনতে চাই। রোজ আমি দেখি এখানে বসে বিড়বিড় করে কি যেন বলে, আবার চোখের জলও ফেলে, আবার কাকে ডাকে নাকি দেখে।
ও ওই তাহলে
এই জন্য আমার কৌতূহলটা বাড়লো।
তাহলে শোনো, ৭১ সালের ঘটনা। আমার একমাত্র, হ্যাঁ ৭১ সাল, আমার একমাত্র পুত্র সন্তান সে যুদ্ধে চলে গেল, আর আমার সন্তান ফিরে এলো না।
৭১ সাল বুঝলাম।
কিন্তু ওকে যে কিছুতেই বোঝাতে পারছি না, তোমার সন্তান এদেশের স্বাধীনতার জন্য সে আত্মত্যাগ নিয়োগ করেছে, সে যে স্বাধীনতায় যোগ দিয়ে সে জীবন দিয়েছে, ওকে কিছুতে এটা বোঝাতে পারছি না বাবা।
আপনাদের সন্তান মুক্তিযুদ্ধে গিয়েছিল, প্রায় 50, 52 বছর, 51 বছর হতে গেল, আজও ফেরেনি। অথচ জনম দুঃখিনী মা আজও সেই সন্তানের পথ চেয়ে বসে আছে, আমার সন্তান কবে ফিরবে। সত্যি আপনারা আমাদের এই দেশের গর্ব, এই জাতির গর্ব। আপনাদের সত্যি স্যালুট। আপনাদের ঋণ আমরা হয়তোবা কোনোদিন শোধ করতে পারবো না। আপনাদের এই ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটা লাল সবুজ পতাকা, একটা সার্বভৌম রাষ্ট্র। আপনাদের ঋণ আমরা এই প্রজন্ম কোনোদিন শোধ করতে পারবো না।
বেঁচে থাকো মা, খোকার মা, খোকার মা, খোকার মা, বুঝতে চেষ্টা করো, বাড়ি চলো খোকার মা।
আমার খোকা,
খোকা আর কে ফিরে আসবে না।
আমার খোকা আসবে।
তোমার খোকা, এই বাংলার বুকে শত শত খোকা আছে, এখনো তারা বেঁচে আছে। তারা মুক্তিযোদ্ধা, তারা এ দেশের অনেক বড় উজ্জ্বল তারকা। খোকার মা, তাদের মাঝেই তুমি ফিরে পাবে তোমার খোকাকে। চলো, চলো খোকার মা, বাড়ি চলো, চলো, বাড়ি চলো।
আমার খোকাকে।